হ্যালো গাইস, আবার চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছ ARATI sound Haldia Khariberia set. আর ARATI sound এখন ফিটিং চলছে মোহনপুরে গণেশ পুজো উপলক্ষে সৃষ্টি সঙ্গে। আর এই ফিল্ডে আগের বছর ছিল ARATI sound, তার আগের বছর ছিল ARATI sound, ও তার আগের বছর ছিল বর্মন মিউজিক। আর আগের বছর ঠিক আরতি সাউন্ডের সামনে ছিল power music. আর এখানে কালকে পুজো, আর ঠিক সামনে যে পুজোটা সেখানে 3 তারিখ পুজো। আর যদি কেউ আরতি সাউন্ডের টেস্টিং দেখতে চাও আজকে সন্ধেবেলা আসবে বা কালকে সকাল থেকেও চলবে। আর চলো আরতি সাউন্ডকে ঘুরে দেখাচ্ছি সেট আপটা কীরকমই হয়েছে, আর কালকে টেস্টিং ভিডিও আনছি। সামনে দেখতে পাচ্ছ আরতি সাউন্ডের সেট আপ, ওপরে 4 পিস নিউ ডাইনামিক মিড, আর নিচে যেমন পপ বেস হয়। আর এই সাইডে আছে স্টেজ, আর পুজোর প্যান্ডেলটা এই সাইডে। এই হচ্ছে র্যাক তোলার কাজ চলছে এখন বর্তমানে। নতুন মিড বাড়িতে টেস্টিং না করেই সরাসরি ফিল্ডে নিয়ে আসা হয়েছে। ওই উপরে এ লেখা দেখতে পাচ্ছ, আর আরতি সাউন্ডের এ। আর অনেকে হয়তো কোশ্চেন করবে মিডটা <clears throat> কোন ক্যাবিনেট হতে পারে, কিন্তু আমি এখন ফাইনাল বলতে পারছি না। আর যদি জানতে পারি তোমাদের কমিউনিটি পোস্টে দিয়ে দেবো। নাম লেখার স্টাইলটা তোমাদেরকে আগের ভিডিওতে দিয়েছিলাম, মানে আগের আপডেটে। আর এপাশে দেখতে পাচ্ছি রয়েছে অ্যাম্পলিফায়ার সেটা দেখছো, জানো ARATI sound মিড বাজানোর জন্য CA20 use করে। আর এই সমস্ত জায়গায় CA20 আছে।
ওই এখানটা দুটো দিয়ে দিছি, আবার নিয়ে আসবো।
আর ব্যাসের জন্য এপাশে দেখতে পাচ্ছি ABX 7000। আর এখানে র্যাক টিউটার আছে।
এটা ইটগুলো কার দিলে আসলে রে? আর 5 ইট বই দে না।
তার উপরে তাহলে আবার একটা
সেটআপের ব্যাক সাইডটা দেখতে পাচ্ছ, আর এক তোলার কাজ চলছে। আজকে এতটাই ভিডিও রাখছি, নেক্সট আপডেট আরতি সাউন্ডের টেস্টিংয়ের ভিডিও আসছে, চ্যানেলে চোখ রাখো।